হুমকির সম্মুখীন হলে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকার আছে, পুতিন। গত মাসে রাশিয়ার পারমাণবিক অস্ত্রনীতিতে পরিবর্তন আনা হয়। এই নিয়ে আজ বৃহস্পতিবার প্রশ্নের মুখে পড়েন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নতুন নীতিতে এমন কিছু শর্ত জুড়ে দেওয়া হয় যেগুলোর অধীন দেশটি তার পারমাণবিক অস্ত্রাগার ব্যবহারের বিষয়টি বিবেচনা করবে। নতুন নীতি অনুযায়ী পারমাণবিক অস্ত্র নেই এমন কোনো দেশ যদি পারমাণবিক ক্ষমতাধর অন্য রাষ্ট্রের সহযোগিতায় হামলা চালায়, তবে হামলা রাশিয়ার উপর একটি যৌথ আঘাত হিসেবে বিবেচিত হবে। এই প্রেক্ষাপটে পুতিনের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন পশ্চিমাদের কাছ থেকে এই ধরনের কোনো ইঙ্গিত পাওয়া গেছে কিনা। জবাবে তিনি বলেন, আমি জানি না, আপনারা তাদের জিজ্ঞাসা করুন। নীতিতে পরিবর্তন আনার কারণ ব্যাখ্যা করতে গিয়ে পুতিন বলেন, নতুন নতুন সামরিক হামলার হুমকি আসছে, যেমন ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা তৈরি হচ্ছে। পুতিন বলেন, যদি রাশিয়াকে কোনো দেশ হুমকি দেয়, তাহলে রাশিয়া মনে করে সেই দেশের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার অধিকার তাদের আছে। বছরের শেষ সংবাদ সম্মেলনে হাজির হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রথম প্রশ্ন ছিল রাশিয়ার অর্থনীতি কিভাবে টিকে আছে। জবাবে পুতিন বলেন, তার দেশের অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল আছে, বাইরের হুমকি থাকা সত্ত্বেও সব প্রতিকূলতাকে ঠেলে দিয়ে অর্থনীতি এগিয়ে যাচ্ছে। এবছর তিন দশমিক নয় শতাংশ প্রবৃদ্ধি হবে বলে তিনি জানান। মুদ্রাস্ফীতির বিষয়টা পুতিন স্বীকার করেছেন, বলেন মুদ্রাস্ফীতি নয় শতাংশ পৌঁছানো একটা অশুভ সংকেত, কিন্তু তারপরও সবকিছু মিলিয়ে পরিস্থিতি স্থিতিশীল আছে। রাশিয়ার প্রেসিডেন্ট আরও দাবি করেন, ক্রয় ক্ষমতা সমতা সূচকে রাশিয়ার অবস্থান বিশ্বের চতুর্থ। একই পরিমাণ অর্থে কোনো দেশ কি পরিমাণ পণ্য কেনা যায় তার তুলনামূলক চিত্র হল ক্রয় ক্ষমতা সমতা সূচক। পুতিনের বছরের শেষের এক সংবাদ সম্মেলন সাধারণত প্রশ্ন উত্তর পর্ব কয়েক ঘন্টা ধরে চলে। টেলিভিশনে অনুষ্ঠান দেখানো হয়। পুতিন সংবাদ সম্মেলনে সশরীর খুব একটা উপস্থিত থাকেন না, তবে বাৎসরিক এই সংবাদ সম্মেলনে তিনি উপস্থিত থাকেন। গত কয়েক সপ্তাহে ইউক্রেন যুদ্ধে উত্তেজনার সংঘাত বেড়েছে। ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের আগেই উভয় পক্ষ যুদ্ধ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ট্রাম্প। তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধের উদ্যোগ নেওয়ার কথা বলছেন।